আর এই মুহূর্তে আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা আসছে, আল্লাহ পাকের জান্নাতের কিছু শর্ট আছে মনে হয়। এই জন্য আমার এই ছেলেটাকে, এই স্বর্ণের টুকরাকে আমার কলিজার থেকে ছিনিয়ে নিয়ে নিয়েছেন। তারপর আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি খুশি হয়ে থাকেন, আল্লাহ পাক যদি খুশি হয়ে থাকেন, আমার এখানে বলার কিছুই নাই। আমি খুশি আর বেজার যদি হই, এখানে কিচ্ছু আসে যায় না। ফয়সালা আল্লাহর কাছে আছে, যেহেতু আল্লাহ পাক আহকামুল হাকিমিন, উনি একদিন বিচারের মালিক। আমাদের বিচার কার কাছে দেব, কে করবে বিচার? অতএব আমি আপনাদের কাছে, সবার কাছে আমার ভবিষ্যতে অতীতের আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে, সেই দিকে লক্ষ্য না রেখে আমার এই শহীদ সন্তানকে আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে সর্বোচ্চ মর্যাদা শহীদ হিসাবে দান করুন।